Good morning everyone, welcome back to my minivlog. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 10টা আর বাবি জাস্ট ঘুম থেকে উঠলো। ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছিলাম। বিছানার উপরে জানলাটা খুলে দিলে কি হয় বলো তো, বিছানার উপরে সুন্দর রোদটা পড়ে আর বিছানাটাও গরম হয়ে থাকে। আর শীতকালের বিছানাটা দেখতেই পাচ্ছ কতটা মেসড আপ হয়ে রয়েছে। তো আমি এগুলোকে ঝটপট করে গুছিয়ে নিয়েছিলাম। তারপর বাবিকে একটু আদর করে নিয়ে বেডটাকে ভালোভাবে ক্লিন করে রাখলাম। দেন নিচের রুমে গিয়ে বাবিকে ব্রাশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম। শীতকাল আসলেই না খুব কফি খেতে ইচ্ছা হয়, তাই আজকে সকালবেলা দুজনের জন্যই বানিয়ে নিয়েছিলাম কফি। তো দেন বাবির সাথে একটু খেলছিলাম, তারপরেই চলে গেছিলাম বাবির জন্য একটা ডিম সেদ্ধ বানাতে। তো বাবিকে ডিম সেদ্ধ খাইয়ে নিয়ে কিছুক্ষণ পর ওকে অরেঞ্জ জুস দিয়েছিলাম। এখন যেহেতু কমলালেবুর সিজন, তাই প্রত্যেক দিন ওকে কমলালেবুর জুস করেই দিই আর ও খেতেও বেশ ভালোবাসে। অরেঞ্জ জুসটা করেই বটলের মধ্যে ভরে দিই আর ও একা একাই খেয়ে নিতে পারে। তারপর বাবির জন্য তৈরি করে নিয়েছিলাম মাছের ঝোল সবজি দিয়ে। দেন আমি স্নান টান করে এসে বাবির সাথে একটু খেলছিলাম, কারণ বাবির এখনও লাঞ্চ টাইম হয়নি।
এই টুকি। এই টুকি।
যত বড় হচ্ছে বাবির দুষ্টুমিটা ততই যেন দিন দিন বেড়ে যাচ্ছে। এনিওয়ে, বাবিকে নিয়ে এখন চলে এসেছি লাঞ্চ করানোর পর ঘুম পাড়াবো, সেই জন্য বাবিকে ঘুম পাড়িয়ে আমি সন্ধেবেলা খেয়েছিলাম একটা চিকেন স্যান্ডউইচ আর এখন রেডি হয়ে নিয়েছি।
আজকে আছে একটা বিয়েবাড়ির ইনভিটেশন পাড়ার মধ্যে। এখন বাজে রাত 10টা আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব বিয়েবাড়িতে, তাই তোমাদের সঙ্গে লুকটা শেয়ার করলাম।
একদম আমাদের পরের রাস্তাতে, মানে পাড়াতেই বিয়ে যেহেতু, তাই রাত 10টার সময় আমরা গিয়েছিলাম বিয়ে বাড়িতে। আর এই হচ্ছে ব্রাইড পিউদি, পিউদিকে গিয়ে গিফটটা দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার ফুল লুক, যেটা তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিলাম, যেই ভিডিওটা আমাকে পাপান করে দিয়েছিল, তাই এই ক্লিপসটা তো দিতেই হতো। সবাই মিলে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে আর আমাদের সঙ্গে আজকে পাপানও এসেছিলো। এখন এখানে চলছে ব্রাইডের ফটো সেশন। তো তারপর বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমরা খেতেও বসে গেছিলাম আর খাবার দাবারগুলো জাস্ট অসাম ছিল। এই মটরশুঁটির কচুরি দিয়ে চানা মশলাটা খেতে খুবই ভালো লাগছিল। স্টিম কাতলা, তারপর ছিল ফ্রাইড রাইস চিকেন আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। এই দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। And that's it for today. Good night.